নমস্কার, আমি স্বর্ণালী মিশ্র, NE twenty four চ্যানেলে আপনাদেরকে স্বাগত। উধারবন্দ ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে সাফাই অভিযান কর্মসূচি ও স্বাস্থ্য বিষয়ক সচেতনতা সম্পর্কে জ্ঞান আরোহণের জন্য কাশীপুরে বল্লভভাই প্যাটেল উচ্চতর বিদ্যালয়ের ছাত্রীরা এই অভিযানে অংশ নেন। তারা উধারবন্দ ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চত্বরে সাফাই অভিযান করেন। এরপর সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে ওই বিদ্যালয়ের শিক্ষক ইমরান হোসেন বড়ভূইয়া বলেন, এতদিন শুধু পাঠ্যপুস্তক থেকে স্বাস্থ্য সচেতনতা সম্পর্কে জ্ঞান অর্জন করেছিল, আজকে তাদের ওই চিকিৎসালয়ের বিপিএম সালেহ আহমদ ও বিই অভিনন্দন নাথ কাগজে কলমে ছাত্রীদের পাঠ দেন স্বাস্থ্য সচেতনতা সম্পর্কে, যা তাদের ভবিষ্যৎ জীবনে কাজে লাগবে। এখানে এসে ভালো লেগেছে। এরপর বিপিএম সালেহ আহমেদ বলেন, ছাত্রীরা খুব সুন্দর সাফাই করেছে, আমরা তাদেরকে হাতে কলমে স্বাস্থ্য সচেতনতা সম্পর্কে বুঝিয়ে দিয়েছি, তারা স্বাস্থ্য সম্পর্কে অনেক নতুন তথ্য জানতে পেরেছে। উপস্থিত ছিলেন এসডিএমএ ও এইচ ও ডাক্তার বন্দনা ভট্টাচার্য সহ অন্যান্যরা। উধারবন্দ ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে নিহারকান্তি রায়ের রিপোর্ট। আপনারা দেখছেন এনই টোয়েন্টি ফোর চ্যানেল। এ ধরনের আরো খবর পেতে এনই টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব ও Facebook ফলো করে আমাদের পাশে থাকুন।
আমাদের আহ, আমাদের উধারবন্দ ব্লক প্রাইমারি হেলথ সেন্টারে এই বল্লভভাই প্যাটেল হাই স্কুল থেকে, হায়ার সেকেন্ডারি স্কুল থেকে আহ, আগত ছাত্রছাত্রীরা এবং টিচাররা এখানে এসে আহ, মা- ওদের একটা উদ্দেশ্য ছিল যে হেলথ এডুকেশন নেওয়া, যে আমাদের আহ, কীভাবে পরিচ্ছন্নতা থাকতে লাগে, কীভাবে আমরা বায়োমেডিক্যাল ওয়েস্টগুলো ম্যানেজ ম্যানেজ করতে লাগে, আর প্রত্যেক সিস্টেম আমাদের যে নার্সিং এরিয়া আছে কীরকম আমরা ম্যানেজ করি, আমরা কীরকম ল্যাব ম্যানেজ করি, সবগুলো আমরা আমরা ডেমনস্ট্রেট করেছি। এবং হ্যান্ড ওয়াশিং, কীভাবে বায়োমেডিক্যাল ওয়েস্ট কীরকম আমরা ম্যানেজ করতে লাগে, প্রত্যেক জিনিস আমরা মানে হাতে কলমে এগুলো শিখিয়েছি স্টুডেন্টদেরকে। তারাও বে- বেশি আগ্রহ, আহ, খুবই আগ্রহী যে শেখার জন্য। টিচাররাও সহযোগিতা করেছে। আমাদের ব্লকের ম্যাডাম বন্দনা ভট্টাচার্য চ্যাটার্জি এসটিএমএনএইচও, আমার উধারবন্দ ব্লক পিএইচসির অভিনন্দন নাথ বি, আমিও নিজে ছিলাম। প্রত্যেকে প্রত্যেকের মানে আহ, আহ, ইয়ে ছিল, ইনভলভমেন্ট ছিল এখানে মানে ভালোভাবে শেখানোর জন্য এবং বা ছাত্রদের ছাত্রীদেরকে উৎসাহ দেওয়া। আর সঙ্গে আমাদের এই, এই স্বচ্ছতা অভিযান, মহাত্মা গান্ধী স্বচ্ছতা অভিযানের আমাদের একটা নর্মস আছে, আমাদের একটা নিয়ম আছে যে এনজিও এবং স্কুলের আহ, স্কুলগুলো হায়ার সেকেন্ডারি যে এভাবে স্কুল যেগুলো আছে মেট্রিকের উপরে, তাদেরকে মানে ইয়ে করে এই মানে এঙ্গেজ করে আমরা এই ভালোভাবে এই প্রোগ্রামগুলো আমরা সাকসেস করি।
Shahida Akhtar Laskar, Kashipur Vallabhbhai Patel higher secondary school.
কোন স্কুল থেকে এসছো? এখানে এসে কি শিক্ষা পেলে হেলথ এডুকেশনের উপর?
হ্যান্ড হাইজিন,
আচ্ছা, তো আগামী দিনে তোমার গ্রামে গিয়ে কি বলবে? এই যে বার্তা, কি বার্তা দেবে একটু যদি বলো তোমার আহ, অভিজ্ঞতা থেকে।
hand hand washing, hospital management system, hospital management system.
হ্যাঁ। হুম হুম।